Hey everyone, welcome back to channel my channel. আবার চলে এসেছি নতুন একটা লাঞ্চ ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে দুপুরের লাঞ্চে আমার মেনু আছে হচ্ছে কোয়াশ আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি, ছোটো মাছের তরকারি হচ্ছে, করলা ভাজা আর হচ্ছে বাটা মাছ দিয়ে আর পোস্ত দিয়ে তরকারি। তো তোমরা কে কে খাবে দুপুরের লাঞ্চ আমার সাথে ফটাফট চলে এসো। আর আমি তো আর সাথে আছে হচ্ছে পেঁয়াজ। আমার তো পেঁয়াজ খেতে খুবই ভালো লাগে, বাট কি করব, দাম বেশি, চলো তাও খেয়ে নিই। তোমরা সবাই জানো আমি এখন মার বাড়িতে আছি। তো প্রথমে আমি খাচ্ছি হচ্ছে উচ্ছে ভাজা দিয়ে কালো করলা। করলা খেতে অত ভালো লাগে না, আমরা জানি, আমি তো জানি সবাই, তোমাদেরও হয়তো ভালো লাগে কি লাগে না আমি জানি না, বাট আমার তো হুম হুম একদমই ভালো লাগে না। তো তোমরা লাঞ্চ করো, তোমরা লাঞ্চ করেছো সবাই? তোমরা যদি লাঞ্চ করে না থাকো তাহলে তোমরাও করে নাও, আমি করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। চলো টাটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।